আমতলীতে বরগুনা জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা ও সদস্য সচিব হুমায়ুন কবির শাহিনকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করল। মোহাম্মদ সাইফুর রহমানের ভিডিও চিত্রে স্টাফ রিপোর্টার মোহাম্মদ নেসারউদ্দিন বলেন, বরগুনা জেলা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, এক নং যুগ্ম আহ্বায়ক ফজলুল হক মাস্টার ও সদস্য সচিব হুমায়ুন কবির শাহিনকে আমতলীতে শুভ আগমন উপলক্ষে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে আমতলী উপজেলার বিএনপির আয়োজনে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী নবনির্বাচিত তিন নেতাকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় নবনির্বাচিত আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা বলেন, বরগুনা জেলা বিএনপির নতুন কমিটি গঠিত হওয়ায় নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের উপর যে আস্থা রেখেছেন, আমরা জনগণকে নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয় করব ইনশাআল্লাহ।
ধর্মের কোন অবমাননা হয়েছে? কোরআনের কোন অবমাননা হয়েছে? কোন মুসল্লিরা নির্যাতিত হয়েছে?
তিনি আরও বলেন, বরগুনা জেলা বিএনপির নাম ভাঙিয়ে যদি কোনো সন্ত্রাস দুর্নীতিবাজ আশ্রয় গ্রহণ করে থাকে, তাদেরকে আশ্রয় দেওয়া হবে না। আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। সদস্য সচিব হুমায়ুন কবির শাহিন বলেন, এই কমিটির মাধ্যমে বরগুনা জেলা বিএনপির সাংগঠনিক কার্যক্রম আরও শক্তিশালী হবে। গণতন্ত্র, মানুষের অধিকার ও ন্যায়ের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
দল কঠোর অবস্থান নিয়েছে। জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া, চাঁদাবাজি, কোনো ধরনের অপকর্ম, দখল থেকে শুরু করে সালিশ বাণিজ্য, কেউ যদি কোনোভাবে জড়িয়ে যান তাদের ব্যাপারে কিন্তু কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে সংগঠন থেকে। আমরা অনেক
অনুষ্ঠানে আমতলী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক বিপি মামুন, সদস্য সচিব জনাব তুহিন মৃধা, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা নেতাকর্মীরা মিছিল, ব্যানার ও স্লোগানের মধ্য দিয়ে জেলা নেতাদের প্রাণঢালা অভ্যর্থনা জানান। এ সময় উপজেলার বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে স্লোগান দিতে থাকেন এবং বিভিন্ন ব্যানার ফেস্টুন টানিয়ে তারা বিএনপির সবাইকে স্বাগতম জানাতে থাকেন।
কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে সংগঠন থেকে। আমরা অনেক কিছু বিবেচনা করে দলের নেতৃত্বে হাতে নিয়েছি এবং দল অন্তত যে আস্থা রেখেছে সেই আস্থাকে আজকে নির্বাচনের যে ষড়যন্ত্র করছে, আজকে স্বাধীনতা বিরোধীরা যে ষড়যন্ত্র করছে, আজকে বাংলাদেশের নির্বাচনকে ব্যাহত করার জন্য পিআর নামক একটা।